উৎসবমুখর পরিবেশে মনোনয়নপত্র জমা দিলেন বিজিএমইএর ফোরাম নেতারা। পোশাক খাতে উদ্যোক্তাদের সংগঠন বিজিএমইএর পঁয়ত্রিশটি পরিচালক পদে নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী আটাশ মে। আর মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আজ, প্রত্যাহার করা যাবে ছয় মে। ভোটার সংখ্যা এক হাজার আটশো চৌষট্টি জন। ফোরাম নেতারা বললেন, বিনিয়োগ উপযোগী পরিবেশ তৈরিতে তারা কাজ করবেন। আর ট্যারিফ ইস্যুর সম্মানজনক নিষ্পত্তি, জ্বালানি সংকট সমাধান, ব্যবসার পরিবেশ উন্নয়নে সরকারের সাথেও কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন নেতারা। বলেন, ইউটিলিটি বিল দিয়েও এখন গ্যাস মিলছে না। নির্বাচনের ফোরাম প্যানেল জিতলে এমন পরিবেশ তৈরি করা হবে যেখানে শিল্পের সমস্যা দ্রুত সমাধান হবে। আর ফোরাম আশাবাদী, এই শিল্প উন্নয়নে সরকার দীর্ঘমেয়াদী সুযোগ সুবিধা প্রদান করবে। বিনিয়োগ বাড়ানোর বিষয়টিকেও তারা প্রাধান্য দিচ্ছে।
বাংলাদেশের ক্ষেত্রে সবচেয়ে যে বড় চ্যালেঞ্জ হচ্ছে আপনার হলো পলিসি প্রতিনিয়ত পরিবর্তন হয়। আমরা সরকারের সাথে কাজ করব, পোশাক শিল্প জন্য যে পলিসিগুলো দেওয়া হবে সেগুলো যেন টেকসই পলিসি দেওয়া হয়।
একদিকে ট্যারিফ ইস্যু, আরেকদিকে আমাদের ইউটিলিটি ক্রাইসিস, ইউটিলিটি বিল বেড়ে গেছে, ইউটিলিটি বিল দিয়েও আমরা গ্যাস পাচ্ছি না। সো এসব ক্ষেত্রে আমরা কাজ করব, একটা দীর্ঘমেয়াদী প্ল্যান করব, আমরা গভর্নমেন্টের সাথে বসবো কীভাবে আমরা একটা লং টার্ম সুবিধা দিতে পারি। আমরা আশা করি আমরা যে ক্রাইসিসগুলো এখন চলছে সেই ক্রাইসিসগুলো আমাদের ইন্টারিম গভর্নমেন্ট অতি শীঘ্রই সলভ করার চেষ্টা করবে।